নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাঁচফোড়ন রুই। পাঁচফোড়ন দিয়ে রুই মাছ রান্না করার জন্য এখানে আমি 6 পিস রুই মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার সাথে রয়েছে রুই মাছের মাথা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোল সাবেকি একটি রান্না। আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে এই পাঁচফোড়ন দিয়ে রুই মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। সাথে রয়েছে রুই মাছের মাথা। মাথা আমি চিড়ে নিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোল তৈরি করতে আর লাগছে আলু। এখানে আমি 4টে আলু খোসা ছাড়িয়ে একটা আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো আলু। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে 3-4 মিনিট আলু ভেজে নেব। মাছের ঝোলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটো। টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আদা। এর একটা পেস্ট তৈরি করে নেব। 3-4 মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। আলুর সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আর লাগছে 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এখানে আমি ভাজা ধনে ও জিরের গুঁড়ো অ্যাড করলাম। বেশ ভালো করে আলু ও মশলার সাথে গুঁড়ো মশলা মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে 5-6 মিনিট রান্না করব। আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। 4-5 মিনিট রান্না করে নেব। আরও 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার দিয়ে দেব ফোড়ন বা তড়কা। যেহেতু পাঁচ ফোড়ন দিয়ে মাছের ঝোল, দিয়ে দিয়েছি অন্য একটা কড়াইতে সর্ষের তেল, একটা তেজপাতা, এক চামচ পাঁচফোড়ন। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। এভাবে পাঁচফোড়ন দিয়ে রুই মাছের ঝোল আমার মা তৈরি করতেন। 15-20 সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু আর ঝোল। আলু আমি 100% কুক করিনি, 80% মতো আমি সেদ্ধ করে নিয়েছি। বাকি 20% সেদ্ধ হবে ফোড়ন বা তরকার সাথে। এতে গ্রেভিতে পাঁচফোড়নের একটা ফ্লেভার আসবে। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা ও মাছ। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা আরও 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ ফোড়ন দিয়ে রুই মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।